হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো বালিশের কভার বা পিলু কভার আমরা কিভাবে তৈরি করব। বাজার থেকে যে কভারগুলি আমরা কিনে আনি, বাড়িতে এই কভারগুলি খুব সহজেই আমরা তৈরি করে নিতে পারি। কাটিং ও স্টিচিং দুইটাই তোমাদের দেখিয়ে দেব। বালিশের কভার তৈরি করতে গেলে দুইটা নাপ লাগে, একটা হলো লম্বার নাপ, একটা হলো চৌড়া বা ফাঁসের নাপ। আমি যে কভারটা তৈরি করব এটা লম্বা অনুসারে আমি এখানে এক মিটার কাপড় নিয়ে নিয়েছি। এখন তোমাদের আমি কাটিংটা দেখিয়ে দিচ্ছি। আমি যে বালিশের কভারটা তৈরি করছি, এই বালিশের কভারটা লম্বাটা নিয়েছি বাইশ ইঞ্চি আর চৌড়াটা নিয়েছি ষোলো ইঞ্চি। আমি এখন উপরের পাটটা কাটিং করছি। উপরের পাটটা খুবই ইম্পর্টেন্ট, উপরের পাটটা তোমাদের ভালো করে হিসাবটা করে নিতে হবে। আমি সব সাইডে তিন ইঞ্চি করে উপরের পাটটা এক্সট্রা নেব ঝুলের জন্য। উপরের পাটটার যে ঝুলটা হবে, নিচের পাটটার যে ঝুলটা হবে, এই দুটোটা ঝুলের নাপ আমি উপরের কভারটা থেকে কেটে নেব। তো বাইশ ইঞ্চির সঙ্গে আমি ঝুলটা দেওয়ার জন্য এক্সট্রা তিন ইঞ্চি করে নিচ্ছি। সব সাইডে আমি তিন ইঞ্চি করে নেব। তিন ইঞ্চি তিন ইঞ্চি টোটাল ছয় ইঞ্চি। আমরা বাইশের সঙ্গে এক্সট্রা ছয় ইঞ্চি বেশি কাটবো, তাহলে এখানে হয়ে যাচ্ছে আঠাশ ইঞ্চি আর ষোলো ইঞ্চির সঙ্গে ছয় ইঞ্চি যোগ করলে হয়ে যাচ্ছে বাইশ ইঞ্চি। তাহলে ছয় ইঞ্চি এক্সট্রা করে কাটবো কিন্তু আমরা। এই কথাটা তোমাদের বুঝে তারপরে কাটতে হবে। আমি কাপড়টা এখানে লম্বা করে ডাবল করে রেখেছি। এখানে আঠাশ ইঞ্চির ডাবল চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি করে আমি এখানে ডাবল করে কাপড়টা নিয়ে নিয়েছি। আর লম্বাটা হবে বাইশ ইঞ্চি। উপরের পার্টটাই তোমাদের খুব ইম্পর্টেন্ট, এটা গুরুত্বপূর্ণ, এটা তোমাদের মনে রাখতে হবে। সোজা করে দাগ দিয়ে এখন আমি কেটে নিচ্ছি। আমি উপরের পার্টটা কেটে নিয়েছি। এই দেখো, উপরের পার্টটা কাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিচের পার্টটা তোমাদের কেটে দেখাবো। নিচের পার্টটা কাটলে যখন আমরা কাটবো এতটা বেশি করে কাটবো না, কারণ ঝুলের কাপড়টা আমরা উপরটাতেই রেখে দিয়েছি। তার জন্যে নিচের পার্টটা যেহেতু এখানে ষোলো ইঞ্চি আছে, এক্সট্রা এক থেকে দেড় ইঞ্চি করেই, এক থেকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি করে লম্বা আমরা কাটবো।
ষোলো ইঞ্চি টোটাল নাপ, তার সাথে আরও দেড় ইঞ্চি সাড়ে সতেরো ইঞ্চি করে রাখলাম। আর এটা টোটাল আছে, এটা উপরের লম্বার নাপটা আছে বাইশ ইঞ্চি, আমরা এখানে দুই ইঞ্চি এক্সট্রা নেব মুড়ি ভাঙার জন্যে। আর বালিশের কভারটা যে আমরা বালিশটা যে ভেতরে কভারের ভেতরে ঢুকাবো, একটা ঘর বানাবো, এই জন্য আরে এক ইঞ্চি এক্সট্রা নেব। তাহলে এখানে আমরা টোটাল দুই ইঞ্চি লম্বাতে এক্সট্রা নেব, টোটাল চব্বিশ ইঞ্চি নেব। চব্বিশের অর্ধেক বারো, এই সাইডে আমি বারো ইঞ্চি করে দাগ কেটে নিয়েছি, এই সাইডেও আমি বারো ইঞ্চি করে দাগ কেটে নিয়েছি। এখন আমি পেছনের সাইডটা কেটে নিচ্ছি। এই এক্সট্রা কাপড়টা আমি ডুরির জন্যে ব্যবহার করব। কাটা হয়ে গেছে আমাদের। এই যে এক্সট্রা কাপড়টা আমরা পেয়েছি, এক্সট্রা কাপড়টা বালিশের ডুরির জন্যে আমরা আট ইঞ্চি করে চারটা ডুরি বানিয়ে নেব। আর এখানে আরেকটা কাজ আছে, এটা হলো এটা হলো আমরা যে বালিশটা ভেতরে ঢুকাবো কভারের ভেতরে, এটার জন্য আমরা এখানে ছয় ইঞ্চি করে কেটে নিচ্ছি। ছয় ইঞ্চি করে কেটে ছয় ইঞ্চি করে কেটে এই সাইডে আমি ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। কেটে এই মাথাগুলি যে মুড়িয়ে ভেঙে সেলাই করে দেব। আমি সামনের কভারটা যেটা বড় কাভার কেটেছি এটা আমি নিচে রেখেছি, সামনের দিকটা এটা আর উল্টো দিকটা উপরের দিকে রেখেছি। আর পেছনের যে ছোট পাটটা এটা আমি উপরে রেখেছি, সামনের দিকটা উপরে রেখেছি আর উল্টো দিকটা নিচের দিকে দিয়ে রেখেছি। আর এখানে বালিশের কভারটা, বালিশটা ঢুকানোর যে ঘরটা, এটা আমি কেটেছিলাম যে এটা মুড়িটা ভেঙে আমি এখানে রেখে দিয়েছি। আমাদের সেলাই করার সুবিধার জন্য আমি এখানে পিন মেরে জয়েন করে নিয়েছি।
আর এখন যখন আমি সেলাই করব তখন এইভাবে করে আধা ইঞ্চি করে মুড়িটা ভেঙে এটা হয়ে যাবে আমাদের এক্সট্রা ঝুলের কাপড়টা। এইভাবে করে আমি সেলাই করে নেব। সেলাইয়ের জন্য যারা আমরা নতুন আছি তাদের অনেক সময় অসুবিধা হয়ে যায়, তার জন্য এখানে আমি দাগ কেটে নিচ্ছি। এই দাগের উপর দিয়ে দিয়ে আমরা সেলাই করে নেব। চারদিকে এরকম দাগ কেটে তারপর আমি সেলাই করে নেব। এইভাবে করে আমরা দাগ কেটে পুরোটা সেলাই করে নিচ্ছি। এই বালিশের কভারটা তৈরি করা খুবই সহজ। এই বালিশের কভারটা শুধু সোজাসুজি সেলাই করলেই হয়ে যাবে। শুধু কোনাটা দেখানোর জন্য আমি তোমাদের সেলাই করে দেখাচ্ছি। দেখো কোনাটা আমি কি করে সেলাই করছি। কোনাটা এইভাবে ফোল্ড করে এনে সেলাই করে এনে কোনাটা যখন আমরা বানাবো তখন এই এক্সট্রা কাপড়টা আমরা প্রথমে মুড়িটা ভেঙে এই জায়গাটাতে রাখবো। রেখে এই যে কোনাটা আমরা বানাবো এই এক্সট্রা কাপড়টা আমরা ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। দেখো একদম কোনাটা তৈরি হয়ে গেল। এটা আমরা বাজার থেকে যে কিনে আনি বালিশের কভারগুলোর যে কোনাটা থাকে এটা এইরকমই থাকে। তাহলে দেখো কোনাটা তোলা খুব সহজ। আমি আরেকটা কোনা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে আমরা মুড়িটা ভেঙে দাগের উপর দিয়ে দিয়ে রেখে আমরা সেলাই করে নিচ্ছি। এইভাবে আমরা ডাবল করে সেলাই করে দেব। দেখো আরেকটা বোঝার সুবিধার জন্য আমি আরেকটা কোনাও তোমাদের দেখিয়ে দেব। এই সিলিটা আমরা এদিক দিয়ে দিচ্ছি, আরেকটা সিলি আমরা যখন ডাবল করে দেব তখন আমরা একটু উপর দিয়ে দিয়ে দেব। এখন আমি আরেকটা কোনা তোমাদের ভেঙে মুড়িয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা অল্প করে ভাঙবো। প্রথমে আমরা অল্প করে দেখো এই জায়গাটা ভাঙছি, ভেঙে তারপর এখানে এনে এইভাবে এনে রাখলাম দাগের উপর। আর যে এই এক্সট্রা কোনাটা আছে এটা আমরা ভেতর দিকে ঢুকিয়ে দেব। ভেতর দিকে ঢুকিয়ে দিলেই আমাদের এখানে কোনা রেডি হয়ে গেল। একদমই সহজ, একদমই সহজ পদ্ধতিতে আমরা কোনাগুলি তৈরি করতে পারি। এভাবে আমরা প্রত্যেকটা কোনা তৈরি করে নেব। কোনাগুলি প্রত্যেকটা তৈরি করার পর আমরা ডাবল করে সেলাই করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি ডাবল করে চারোটা দিক সেলাই করে নিয়েছি। আর আমার কোনাগুলি কীরকম হয়েছে তোমরা দেখে বলো। আর আমি ডুরিও বানিয়ে লাগিয়ে নিয়েছি।
দেখো আমি বালিশটা কম বালিশের উষারটা কমপ্লিট করে বালিশে লাগিয়ে নিয়েছি। দেখো কিরকম হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে দেবে।